Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। শুরু করলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। যে যেখান থেকে পঞ্চানন প্রামাণিক ব্লগটি দেখছেন সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজ কৌশিকী অমাবস্যা, শনিবার। তো আজকের ব্লগ অবশ্যই সবাইকে খুব ভালো লাগবে আশা করছি, আপনারা সবাই দেখতে থাকবেন। আর আমি তো ধুনো দিচ্ছি অমাবস্যা, আর বাড়িতে পরমান্ন রান্না করেছি, ভোগ লাগাবো। বাড়িতে কৃষ্ণ কালীমা আছেন আর গোপাল তো অবশ্যই আছে। তো সবাইকে আমি রান্না করেছি পরমান্ন, তো অবশ্যই সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, দেখতে থাকবেন, আর খুবই ভালো লাগবে আশা করছি ব্লগটা। আর আজকে একটু এক জায়গায় যাব, নেমন্তন্ন আছে, আর সেটাও আপনাদের সাথে সবাই সাথে শেয়ার করব। অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানি না কতটা যেতে পারবো, প্রচণ্ড ভারে বৃষ্টি হচ্ছে কাল থেকে। কালকে ছিল শুক্রবার, শুক্রবার আজকে শনিবার, তো প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, যে এত বৃষ্টি হচ্ছে বাইরে বেরোনো যাচ্ছে না। সকালে একটুখানি ফাঁক ছিল, ওনারকে স্কুলে দিয়ে এসেছিল, আর আমি এখানে পুজোটা কমপ্লিট করছি। আর আজকে কৌশিকী অমাবস্যা, তো দেখো আমার গোপালসোনার দর্শন করো। আর এখানে পরমান্ন রান্না করেছি, পরমান্ন রান্না করে গোপালসোনাকে ভোগ নিবেদন করছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ।
তারপরে পুজো আমার কমপ্লিট করেছি, প্রায় হয়ে গেছে আধা ঘন্টা। এবার আমার ছেলে স্কুল থেকে এসেছে।
বৃষ্টিতে ভিজে ভিজে চলে এসছো, রেনকোট পরেছো?
হুম।
ও বাবা, তা কখন ছুটি হয়েছে? এখনই?
সাড়ে দশটা।
হ্যাঁ, আজকে তো হাফ ডে শনিবার, তাই না?
হুম।
আর ওই দেখো তোমাদের দাদা ভাই ওর ভিজে গেছে একদম, রেনকোট হাই প্যান্টটাও তো ভিজে গেছে গো তোমার, প্যান্টটাও ভিজে গেছে। গাড়ি ঢাকা দাও, নাহলে ঘরে তুলবে নাকি? আর বৃষ্টি কিন্তু বন্ধ নেই, আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কাল থেকে প্রচণ্ড, আর বাড়ির কাজ সব বন্ধ হয়ে গেছে।
আর একবারে সব কাজ বন্ধ হয়ে গেছে, মিস্ত্রিরা এসেছিল তাদেরকে ঘর পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ড্রেস খুলে দিচ্ছে আমার মেয়ে, এদিকে তার ভাইয়ের ড্রেস খুলে দিচ্ছে। তো এবারে রেনকোটটা তো খুলতে পারা যায় না, রেনকোটটা অনেক টাইট হয়ে গেছে, আর পিছনে পিঠে ব্যাগ আছে। আর এই যে তুমি তোমার ড্রেসটা ভিজেনি তো?
না, প্যান্টটা একটু ভিজছে।
আর খিদে পাচ্ছে? খিদে পাচ্ছে? তুমি যাওয়ার সময় কি খেয়ে গেছিলে?
হুম। ছাতু।
ছাতু? একটু সস্ত হয়ে কি দাঁড়ানো যায়নি? তুমি যে একদম সব সময় পা নাড়াতেই আছে, এপাশ আর ওপাশ। আর আমার গোপাল সোনার তো পুজো হয়ে গেছে, গোপাল সোনার ভোগ নিবেদনও করে দিয়েছি। আর এই যে আমার গোপাল সোনার ভোগ নিবেদন হয়ে গেছে। তো এবারে প্রসাদ, আমার ছেলে চলে এসেছে ওনার, তো ওনার এবারে প্রসাদ খাবে।
তো ওখানে প্রসাদ খাওয়া খাওয়া হবে। তো ওখানে আমরা সবাই রেডি হয়ে গেছি, ওই যে সবাই রেডি হয়ে গেছি আর শাড়ি টাড়ি পরে নিয়েছি, এবারে যাব। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ভাবলাম যেতে পারবো না।
এখন একদম রোদ্দুর বেরিয়ে গেছে, এত রোদ যে ধারণার বাইরে রোদ হয়ে গেছে।
রোদ এখন রোদ বেরিয়েছে, তো আমরা এখন বেরিয়েছি। আর আমি তো ভাবছিলাম যাবো না, তোমাদের দাদাভাই বলছে চলো একসঙ্গে যাই, একটু ঘুরে আসি, প্রসাদ খেয়ে আসবো।
ভগবানের প্রসাদ খাওয়া হবে
একদম চলো। তো চলো বন্ধুরা, দেখি ওখানে ঠাকুর দর্শন করাবো অবশ্যই। কৌশিকী মা, কৌশিকী অমাবস্যা, নিশ্চয়ই কালী পুজো, তো প্রসাদ খাওয়াবে ওখানে। তো আগের বছরও গিয়েছিলাম আমরা, তো এই বছরও যাচ্ছি, তো ওখানে চলো।
তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ছেলে মেয়ে তোমাদের দাদাভাই আমরা সব একসঙ্গে। আর গেটটা তালা মেরে দেবো। আর তোমাদের দাদাভাই গেটটা তালা দিচ্ছে, কারণ জিনিসপত্র অনেক ছড়াছড়ি হয়ে রয়েছে। আর এদিকে দেখো আমি পৌঁছে গেছি, আমাদের পাশেই, বেশি দূরে নয়, পাঁচ মিনিটের রাস্তা। তো আমার এখানে মায়ের পুজো হচ্ছে, তো অবশ্যই এটা কৌশিকী অমাবস্যা, তো প্রত্যেকবারেই ওনারা এই পুজো করেন। আর আমাদের সবাইকে
একাদশী করি ওইটা, আর গোপাল ঠাকুর আমার। হ্যাঁ তো সেই তো। হ্যাঁ, আমাদের তো এই এই মঙ্গলবার শিববার গোটা মাস হবে এক লাখ।
তাদের বাড়িতেই কিন্তু ভাগনা ভাগ্নি সবাই কিন্তু আমার ভিডিও দেখে। আর আমার যে আজকে এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, সব এনারা কিন্তু ভিডিও দেখেন আর আমাদের ছবি নিয়ে নিচ্ছেন। সত্যি আজকে এসে আমি অবাক হয়ে গেলাম, সত্যি খুব আনন্দ লাগছে আমাকে এসে।
তো আমার সবাই সাবস্ক্রাইবার রয়েছে, আর এই যে সব আমার এত ভালোবাসা দিয়েছে, আর এদের ভালোবাসার জন্যই কিন্তু আমার প্লে বাটন আসতে চলেছে।
আমার ভাগ্নি হয়, আমার পাশে আছে, এটা আমার ভাগ্নি।
একদম একদম
হ্যাঁ,
একদম ওয়ান লাখ সাবস্ক্রাইব হয়েছে এইসব বন্ধুদের জন্যই, আর এদের ভালোবাসা পাচ্ছি বলেই কিন্তু প্লে বাটন আসতেছে। আরো অনেক বন্ধু কিন্তু এখানে যাবার। আর এখানে দেখো কৃষ্ণ কালী মা আছে এখানে,
মঙ্গলবার আছে,
কৃষ্ণ কালী মা, এখানে কালী ঠাকুর আছে। আমি ঠাকুর দর্শন করার জন্য
সত্যি এখানে এসে এতটা আনন্দ পাবো ভাবতে পারিনি। দেখো সবাই এসেছি আমরা, আর এখানে মানে সবাই এসে এত আনন্দ করছে আমাদেরকে নিয়ে, সত্যি মন ভরে গেল। আর সত্যিকারের সবাই আছে বলেই কিন্তু আর আমার এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে আর এত এত ভালোবাসা পাচ্ছি যে দোতলা বাড়ি বানাচ্ছি, আর সত্যিকারের খুব আনন্দ লাগছে আপনাদের সবাই ভালোবাসার জন্যেই। আর ওপারে যারা দেখছেন সবাইকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ পঞ্চানন প্রামাণিক চ্যানেলে এত এত সাপোর্ট করার জন্য, এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। তো চলো প্রসাদ খেয়ে নিচ্ছি এখানে। তো এখানে প্রত্যেকবারে যা যা পুজো হয় আমাদের সবাইকে নেমন্তন্ন করে, আমাদের পুরো পাড়াকে নেমন্তন্ন করে, পুরো চারপাশ থেকে অনেক বন্ধুবান্ধব আসে, অনেক আত্মীয় স্বজন আসে এখানে নিমন্ত্রিত। আর এখানে ওনারা খুবই ঠাকুর মানেন, প্রত্যেকটা পুজো হয়।
আর সেই প্রসাদ সবাইকে নিমন্ত্রিত করে খাওয়ায়। তো সত্যি খুবই ভালো প্রসাদ হয়েছিল। ফ্রাইড রাইস আর পটলের একটা দোলমার মতন হয়েছিল, আলু একটা দোলমার মতো হয়েছিল, তারপরে হয়েছিল পনির আর চাটনি, পায়েস, মিষ্টি, সব কিছুই আয়োজন ছিল। খুব সুন্দর প্রসাদ হয়েছিল, আমরা খুব আনন্দ করে প্রসাদ খেয়েছি সবাই মিলে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে বাড়ি যাচ্ছি। আমরা সবাই একসঙ্গে এসেছিলাম, একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করেছি, আর খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাচ্ছি।
রাস্তা ফাঁকা হয়ে গেছে যে হোক,
তো চলো, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। ঠাকুরের প্রসাদ বলে কথা, ঠাকুরের প্রসাদ তো সত্যি অমৃত, অমৃত হয় একদম। তো চলো সাথে থাকো, পাশে থাকো, বাড়ি যাই।
আজকে ভালো লাগলো, মুখটা পরিষ্কার হয়ে গেছে।
আর দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর আমরা যে ভেতর দিক দিয়ে রাস্তা দিয়ে যাই তো অবশ্যই দেখো কি অবস্থা, জল একদম।
দেখতে থাকো কত জল।
জলে জল একদম, বর্ষাকাল বলে রাস্তায় জল জমা হয়ে গেছে।
তো সেটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করছি, আপনারা দেখুন কিভাবে বৃষ্টি হয়েছে, আমাদের প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছে। আর আমরা সেইভাবেই, আর এই যেখানে যেখানে জল আছে গাড়ি করে তোমাদের দাদাভাই পার করছে আমাদেরকে।
তো ওই
তো ছেলে মেয়েকে আগে ওখানে রেখেছে, তারপরে আমরা যাচ্ছি, আবার আমি দাঁড়িয়েছি আর সবাই ওখানে পার হচ্ছে। তো সবাই মিলে যাচ্ছি আমরা একসঙ্গে, সত্যি খুব আনন্দ লাগে। আর আজকে তো প্রচণ্ড আনন্দ লাগছে। আর আজকে ওখানে যে এতটা আনন্দ পাবো ভাবতে পারিনি, সত্যি খুবই আনন্দ লাগছে। আর জানি না সব কিছুই আমার গোপাল সোনার জন্য।
আমি যাচ্ছি আস্তে আস্তে হেঁটে হেঁটে। আর এখানের দৃশ্যটা দেখো, মানে একটু মাঠের দিকে এসছি, এই মাঠের দিকে দেখো, দেখতে পাচ্ছ বাগানটা? ওহো, মাঠটা দেখো খালি একদম সবুজ আর সবুজ। আর এই সবুজ মাঠ দেখতে এত ভালো লাগে, এই সবুজ মাঠে আসা হয় না, নাহলে এখানে ভিডিও করলে, এখানে কথা বললে এত সুন্দর, এত সুন্দর হয়। আর যারা পাড়া গ্রামের মধ্যে থাকে, যারা মাঠে ঘাটে বাড়ি করেছে, যারা মাঠে ঘাটে যারা ব্লগ বানায়, তাদের কত সুন্দর হয়। আর আমাদের কি আছে, ঘরের মধ্যেই ব্লগ আর ঘরের মধ্যেই সব কিছু। আর এই দেখো কত সুন্দর, তাই না? কত ভালো, দেখতে পাচ্ছ?
আর এখানে দেখো কতটা জল জমেছে। আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তোমাদের দাদাভাই বললে তো শাড়ি টাড়ি সব ভিজে যাবে। আর দেখো কত জল জমেছে পাড়ার ভেতরে। আমাদের এই পাড়ার ভেতর দিয়ে আমরা বাড়ি যাচ্ছি।
বাড়িতে চলে এসেছি, এবারে চেঞ্জ করব। যেমন বৃষ্টি হচ্ছিল তেমন ফের গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, উফ প্রচণ্ড গরম লাগছে। এখন চেঞ্জ করব, চেঞ্জ করে একটু রেস্ট করব।
তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত রাখবো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো অবশ্যই খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগ আসতেছে পঞ্চানন প্রামাণিক চ্যানেলে। রাধে রাধে।